বন্ধুরা, কার কার ঘুরতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। এই কতদিন বৃষ্টির জন্য কোথাও ঘুরতে যেতে পারিনি, তো আজকে ফাইনালি ঠিক করলাম যে আমরা দুপুরের খাবারটা বাহিরে খাবো। তার জন্য দেখো আমাদের রাজকন্যা রেডি হচ্ছে। তো রাজকন্যা এখনও কি রেডি হওয়া হয়নি? বলতেছে না এখনও হয়নি, সে মেকআপ করছে, এখন বের হচ্ছে। হ্যাঁ, আমাদের রাজকন্যা যাবে ঘুরতে। রাজকন্যা প্রথমেই বলতেছে আমাকে একটু ঠান্ডা কিছু খাও, তাকে আইসক্রিম খাওয়ালাম। এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। তো ভিতরে আসার পরে সে বলতেছে কিছুই খাবে না, সে সব বাসায় নিয়ে যাবে। ঠিক আছে, বাসায় নিয়ে গেলেও তো হবে। হ্যাঁ, সব কিছু এখন গুছিয়ে সে বাসায় নিয়ে যাবে। তো বন্ধুরা, সংসারে যত ঝামেলাই থাকুক না কেন, মাঝে মধ্যে যখন বাহিরে আসি, ঘোরাঘুরি করি, তখন আসলেই মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। তো বন্ধুরা, সবাই মাঝে মধ্যে একটু বাহিরে গিয়ে ঘোরাঘুরি করবে, কারণ ঘোরাঘুরি করলে অনেক মন ভালো থাকে। সবাই ভালো থাকো, সবাইকে ভালোবাসো, অবিরাম, টাটা।